Guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা চলো আজকে আমি চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। চলো আমি বাইরে বেরিয়ে যাই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। এই দেখো আমার ভাই বোনের জন্য গিফট নিয়ে নিয়েছি। আজকের ব্লগটি হলো আজকে আমার ভাই আমার বোনের জন্মদিন। তো বন্ধুরা চলো আমি গাড়িতে চেপে পড়ি, দিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। সো গাইস ফাইনালি আমি গাড়িতে চেপে পড়েছি। তো এই দেখো আমার মাম্মাম সোনা, আর এটা হলো আমার মা, আর এদিকে হচ্ছে তোমাদের দাদা ভাই। এই দেখো আমাদের এখানে জলযাত্রীর মেলা বসেছে, এখন একটু অল্প ভিড় হয়েছে। এই দেখো সবাই জল নিয়ে যাচ্ছে এরা। এই যে কত দোকানপাতি বসে পড়ছে এখানে। চলো বন্ধুরা আমি পরে ব্লগটা কন্টিনিউ করি। তো গাইস আমরা টোটো থেকে নেমে পড়েছি, আবার একটা টোটো অটোতে চাপবো।
এক্ষুনি তো চেঁচাবে, মুখটা দেখবে আগে।
তো এই দেখো এটা আমার দিদুন হয়, এইটা হচ্ছে আমার ভাই,
আমার দিদুন দিদুন হয় না,
এটা আমার মা,
আমাকে ভাই হয় হাই,
দিদুন হয়, দিদুন হয় মানে পর।
এটা আমার মামি, আর এই যে তোমাদের আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
তুমিও হাই বলো, হাই বলো রেখা,
এই যে
হাই।
তো বন্ধুরা চলো আমি গাড়িতে চেপে পড়ি, দিয়ে আমি ব্লগটা কন্টিনিউ করছি।
এটা ভাই, ভাই হাই কর।
মাম্মাম সোনা কি সুন্দর গাড়ি দেখতে দেখতে যাচ্ছিল, আমরাও গাড়িতে ছিলাম, ও খুব কান্না করছিল দাঁড়ানোর জন্য, তার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখতে দেখতে এইভাবে যাচ্ছিল। সো গাইস ফাইনালি আমরা চলে এসেছি। এই দেখো সবাই মিলে। ভান্টু তুই আগে চলে যাচ্ছিস কেন?
এই এদিকে
এখানে দাঁড়া। এই দেখ,
এক লাইনে থাক, তাহলে সবাইকে দেখতে হবে। হাই
দেখো আমরা সবাই মিলে চলে এসেছি গাইস।
বল, হাই বল। প্রিয়াঙ্কা বলো হাই। ভালো আছিস?
হ্যাঁ তুমি ভালো আছো? এই যে গাইস এটা আমার মাসির শাশুড়ি।
ভালো দিদি।
তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি। এই যে আমার ভাই, এর আজকে হ্যাপি বার্থডে, আর ওদিকে হচ্ছে বোন, ওর হ্যাপি বার্থডে। চলো আজকে আমরা পরে ব্লগটা কন্টিনিউ করছি। ওপর এখন দায়িত্ব পড়েছে যে কেকের ওপর নাম লিখতে হবে। চলো এবার আমি কেকের ওপর নামটা এখন লিখে নিই। সো গাইস কেকের মধ্যে আমার ফাইনাল নাম লেখা হয়ে গেছে। চলো এবার আমি পরে ব্লগটি কন্টিনিউ করছি।
আবার সেই সেরকম কাশি।
গাইস ফাইনালি কেক সাজানো হয়ে গেছে। চলো এবার ওরা সবাই রেডি হয়ে তারপর আমি ব্লগটা কন্টিনিউ করছি।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমার বনিকে ভাত দেওয়া হয়ে গেছে ফাইনালি। ও খেতে বসে পড়েছে, কারণ ও না খাওয়া হলে তো কেউ খেতে পারবে না, তার জন্য ওকে আগে দেয়া হয়ে গেছে। তো তুমি খেয়ে নাও, খেতে পারবে তো এত কিছু? কত কি রান্না হয়েছে দেখো গাইস, এত কিছু খেতে পারবে কি জানি না। চলো পরে ব্লগটা কন্টিনিউ করি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
সো গাইস, এখন আমি ফাইনালি বাড়িতে চলে এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। দিয়ে এখন বাজে রাত এগারোটা। তো বন্ধুরা, আজকের ব্লগটি ছিল এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওর জন্য ওয়েট করতে থাকো।